আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ লিখতে হয় সংস্কৃতে। তো দেখো, ক ক লিখলাম, এর সঙ্গে অন্তস্থ য়, তাহলে কি হলো? কয়ে জফলা। কয়ে জফলাটা কি বলেছিলাম তোমাদেরকে, যে কয়ের যে মাটির মতো অংশটা এটা মুছে দিতে হবে, তারপরে অন্তস্থ জটা এখানে যোগ করে দিতে হবে। তাহলে ক, কয়ের এখানটা মুছে দিলাম, মুছে দেওয়ার পর অন্তস্থ জ হয়ে গেল। এবার এর সঙ্গে যদি আমরা স্বরবর্ণ যোগ করি, অযোগ করলে কয় জফলা আকার, এক অযোগ করলে কয় জফলা, আযোগ করলে কয় জফলা আকার, ই যোগ করলে কয় জফলা হ্রস্বইকার। তো এটা আমরা আগের দিন শিখেছিলাম। খ দিয়ে যুক্ত ব্যঞ্জন সেটাও আমরা আগের দিন শিখেছিলাম। আজকে গ দিয়ে যুক্ত ব্যঞ্জন লেখা শিখব। আমরা যুক্ত ব্যঞ্জন চার প্রকার বলেছিলাম। এক নম্বর হচ্ছে জফলা দেয়া, তারপরে বলেছিলাম রফলা দেয়া, তারপরে তিন নম্বরটা বলেছিলাম রেফ দেয়া যুক্ত ব্যঞ্জন, আর চার নম্বর করেছিলাম অন্যান্য যুক্ত ব্যঞ্জন। এখন আমরা কোন ধরনের যুক্ত ব্যঞ্জন করছি? জফলা দেয়া যুক্ত ব্যঞ্জন। তাই তো, জফলা দেয়া যুক্ত ব্যঞ্জন। তো গ, এরকম গ, এর সঙ্গে যখন জফলা দেবো কি হবে? আগেই বলেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে যে সরল রেখা যেটা ডান দিকে এটা মুছে দেবে, অধিকাংশ ক্ষেত্রে এটাই হবে। তাহলে কি হবে? গ যুক্ত জফলা, যত লিখলাম আগের দিকে গটা ছিল, গয়ের কি করলাম, এই যে এখানে যে সরল রেখাটা ছিল এটা দেখো মুছে দিলাম, গয় জফলা। গয় জফলাটা কি হবে?
ঘ, য়। শিখে গেছো তো কি করতে হবে? এখানকার যে সরল রেখাটা রয়েছে এই সরল রেখাটা মুছে দিতে হবে। সরল রেখা মুছে দিলাম, এটা হলে ঘ হতো, ঠিক আছে, এই রেখাটা মুছে দিলাম। এবার তারপরে পুরোপুরি অন্তস্থ জ যেটা আছে অন্তস্থ জ লিখে দিলাম, ঘয় জফলা হয়ে গেল। চয় জফলা, চ রেখা রয়েছে এখানে, যুক্ত য়, রেখাটা টানবো, রেখাটা টানার দরকার নেই কারণ আমাকে তো মুছতে হবে, তাই এই হয়ে গেল চয় জফলা। তো এইভাবে আমরা জফলাগুলো লিখতে পারবো। তবে একটা জিনিস মনে রাখবে, কতগুলো জফলা একটু অন্যরকম হয়। যেমন হয়ে জফলা, হয়ে জফলা কি হবে? হটা পুরোটাই লিখতে হবে, তারপর এখান থেকে ইয়টা লিখতে হবে। এই ইয়টা দেখো, এইখানে ইয়টা শেষ হওয়ার কথা, কিন্তু এটা উঠে গেল একেবারে উপর পর্যন্ত, হয় জফলা। তো এভাবে তোমরা বাড়িতে অভ্যাস করো। এরপর রফলা দেয়া যে যুক্ত ব্যঞ্জনগুলো সেগুলো আমরা একটু চর্চা করি। রফলা, সরি রফলা, রফলা দিয়ে যুক্ত ব্যঞ্জন কীরকম হয়? খুব সহজ। রফলাটা হচ্ছে বাঁ বাঁ দিকে এভাবে একটা টেনে দিতে হবে, তাহলে রফলা হয়ে গেল। উদাহরণ ক, কয়ের সঙ্গে র যোগ করলে কয় রফলা হয়। ক লিখলাম, এরপর কি করব, একটা বাঁদিকে এইভাবে টেনে দেবো, ব্যাস কয় রফলা হয়ে গেল। বাংলায় আমরা রফলাটা লিখি এরকম, আর সংস্কৃতে এত বেঁকাবেকির দরকার নেই, জাস্ট এই কয় রফলা। বোঝা গেছে? তাহলে ক্ষয় রফলা। এখানে দেখো রফলা লেখার সময় যার সঙ্গে রফলা দিচ্ছ তার পুরোটাই তোমাকে লিখতে হবে।
খয়রফলা টেনে দাও, গয়রফলা, হুম, ঘয়রফলা, চয়রফলা, ছয়রফলা, জয়রফলা। কোনো সমস্যা আছে? এগুলোয় কোনো সমস্যা হবে না। এবারে তয় রফলাটা একটু কিভাবে লিখবো দেখো। এটা ত, কোথার থেকে টানবো? এখানে টানতে হবে, এইখান থেকে হয়ে গেল তয় রফলা। এইটাই যখন হাতের লেখায় আমরা লিখি বা দেখতে পাই, সহজে লেখার জন্য এরকম করে দেয় তয় রফলা, দয় রফলা এই। তাহলে মোটামুটিভাবে রফলাটাও আমরা শিখলাম। রফলা মানে কি? ক যুক্ত র সমান কয় রফলা। এবার র যুক্ত ক যদি হয় তাহলে কি হবে? র যুক্ত ক তাহলে কি হবে? ক যুক্ত র তো কয় রফলা হলো, র যুক্ত ক, এইটাই হচ্ছে রেফ। কোনো বর্ণের আগে যদি র থাকে তাহলে সেটা রেফ হয়ে মাথার উপরে উঠে যায়। তাহলে আমরা তিন নম্বরে চলে এসেছি ইতিমধ্যেই। তিন নম্বরটা কি? রেফ যুক্ত সংযুক্ত ব্যঞ্জন বর্ণ। রেফ মানে হচ্ছে সেই বর্ণটার আগে র থাকবে। একারটা তো জানো কীরকম হয়, রয় একার দিলাম এটা। আর রেফটা কি হবে? রেফটা ঠিক এর উল্টোটা হবে, র যুক্ত ক সমান কয়ে রেফ। রেফটা কোন দিকে ঘোরালাম? একারটা কোন দিকে ঘুরিয়েছিলাম? এদিকে। রেফটা কোন দিকে ঘোরালাম? ওদিকে। খ, সরি, আগে র আসবে, র যুক্ত খ কি হবে?
খ যেমনকার তেমনি থাকবে, রেফ হয়ে যাবে। র যুক্ত গ, গ যেমনকার তেমনি থাকবে, রেফ হয়ে যাবে, গয়ে রেফ। ঘ, আগে র পরে ঘ সমান হচ্ছে ঘয়ে রেফ। তাহলে এবার তোমাদেরকে যদি বলি তর্ক বানানটা লিখো, কি হবে? ত লিখবে, তারপরে কয়ে রেফ। হসন্ত নেই কেন? কারণ তর্ক মানে শেষে অকার আছে, তর্ক অ, তর্ক। যদি বলি মূর্খ লিখো, ময়ে দীর্ঘৌকার। দীর্ঘৌকারটা কি বলেছি? বাংলায় যেরকম হ্রস্বউকার ঠিক সেই রকমই লিখব দেবনাগরী হরফে বা সংস্কৃতে দীর্ঘৌকার। মূর্খ, ময়ে দীর্ঘৌকার, ক্ষয়ে রেফ, মূর্খ। এবার দুর্গা, দ লিখলাম, হ্রস্বউকারটা বাংলা তিনের মতো, গয়ে রেফ আকার, দুর্গা। তাহলে বোঝা গেল আমরা আগের দিনে শিখেছিলাম জফলাযুক্ত সংযুক্ত বর্ণ, আজকে শুরু করেছিলাম রফলাযুক্ত সংযুক্ত বর্ণ বা যুক্তাক্ষর, আর তারপরে এইমাত্র করলাম যেটা, সেটা হচ্ছে রেফযুক্ত যুক্ত বর্ণ বা রেফযুক্ত যুক্তাক্ষর। এবার চতুর্থ যে যুক্তাক্ষর, চতুর্থ প্রকার, সেগুলো লিখেছিলাম বিবিধ, মানে আরও অন্যান্য রকম। তো সেইটা আমরা এখন চর্চা করব।